একটি কুড়ি ছিঁড়ে হাতে নিলাম, মন ভরে দেখছি আর ভাবছি, এত সুন্দর সৃষ্টি। একটুতেই মলিন ফ্যাকাশে হচ্ছে, সজীবতা বিদায় নিচ্ছে, ক্ষতে এক পশলা বৃষ্টি। কুড়ির ক্ষতে নেত্রকোণের কষ্ট জল গড়িয়ে পড়ে, হৃদয়ের রক্তক্ষরণ, অনুভবের রঙ্গমশাল দৃষ্টি। বেজেছে দামামা, লাগুক হাঙ্গামা, ঝরুক শত রক্ত ঝরুক, একটি রক্ত জবা জবাই করি, লক্ষ রক্ত জবা ফুটুক। মুক্তির নেশায়, বিজয়ের আশায় কোটি বাঙালি। পতাকার মানচিত্রের কফিনে এলো বাংলাদেশ, তবুও উল্লাস, হাজারো বেদনার কেটেছে রেশ। চৌদিকে বিজয় উল্লাস ধ্বনি, চৌদিকে বিজয় উল্লাস ধ্বনি। স্বরচিত কবিতা উল্লাস ধ্বনি।